আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি ছয় কাট পেটিকোট তৈরি করতে হয়। যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। তো এই পেটিকোটটি তৈরি করার জন্য আমি এখানে দুই গজ দুই গিরা পরিমাণে কাপড় নিয়েছি, দুই হাত বহরের। তো পুরো কাপড়টি দেখুন দেখুন মেলে নিচ্ছি। তো কাপড়টি কিন্তু এভাবে ভাঁজ দেওয়া থাকে একটি, তো একটি ভাঁজ দেওয়া থাকে, ভাঁজটি কিন্তু সমান করে নিতে হবে। তো আরেকটি ভাঁজ দিয়ে নেব। তো এখানে দুই ভাঁজে চার পাট করা আছে। আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। এই দিকটা হচ্ছে খোলা সাইড আর এই দিকটা হচ্ছে আটকানো সাইড। তো এই আটকানো সাইডটা আমাদের কেটে আলাদা করে নিতে হবে। তো আমরা দুই পাশেই কিন্তু দেখুন এই যে এখানে কিন্তু দুইটি পার্ট আছে, দুইটি পার্ট আছে। এখানে আমরা দুই পাশেই কিন্তু কেটে কিন্তু আলাদা করে নিব। তো এখান থেকে আমরা বেল্টের জন্য আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো আড়াই ইঞ্চি নিয়ে মাঝখানে ভাঁজ দিয়ে এখানে প্রায় পাঁচ ইঞ্চি চওড়া করে নিয়ে নিব। দেখুন মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দেওয়ার পর এখানে কিন্তু পাঁচ ইঞ্চি চওড়া আছে। তো এখানে কিন্তু দেখুন দুইটি কিন্তু পার্ট আছে। তো এটা হচ্ছে আমাদের এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর প্রায় হাফ ইঞ্চি উপর দিকে উঠিয়ে কিন্তু লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো সেলাইয়ের জন্য কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানে দেখুন এই যে বেল্টটি সহ কিন্তু আমাদের লম্বার মাপ নিয়ে নিতে হবে। লম্বা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়ে নিয়েছি। তো লম্বা অনুযায়ী কিন্তু কাপড়টি বাড়িয়ে নিতে হবে। তো এরপর হচ্ছে আমি যার জন্য তৈরি করব তার কোমর হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি আরও চার ইঞ্চি আমাদের বাড়িয়ে নিতে হবে। যার জন্যই তৈরি করব তার কোমর হচ্ছে কোমরের থেকে আমাদের চার ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এখানে আটত্রিশকে আরও চার ইঞ্চি বাড়িয়ে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চিকে আট ভাগের এক ভাগ নিতে হবে। এক ভাগ হচ্ছে পাঁচ ইঞ্চি দুই সুতা। তো এখান থেকে আমাদের পাঁচ ইঞ্চি দুই সুতা নিয়ে নিতে হবে। আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। তো দেখুন এই যে খোলা দিকটা যে আছে এই কোনাকুনি কিন্তু আমাদের নিতে হবে। তো খোলা দিকের এখান থেকে পাঁচ ইঞ্চি দুই সুতা নিয়ে নিব, আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব। তো এখান থেকে যে ফিতাটিকে ধরে দেখুন এখানে এভাবে করে দেখুন কোনাকুনি কিন্তু আমাদের দাগগুলো দিয়ে নিতে হবে। তো কোনাকুনি দাগটি দিয়ে নিয়েছি, দাগ অনুযায়ী এবার হচ্ছে কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করবেন, SUBSCRIBE করে পাশে থাকবেন। তো দেখুন এখানে যে দুইটি পার্ট আছে, এই যে আটকানো সাইডটা আমার দিকে যে দুইটি পার্ট আছে, আর এখানে কিন্তু খোলা পার্ট কিন্তু সাইডটি আছে।
তো এই যে দেখুন, এই যে আমার দিকটা যে সোজা দিকটা আছে, এই সোজা দিকটা কিন্তু এই যে সোজা দিকটা যেখানে আছে এই সোজা দিকটার দিকে রাখতে হবে। তো এখানে সোজা দিকটা মিল করে রাখবো, রেখে কিন্তু এই যে নিচের যে ঘেরটা আছে এই ঘেরটা হচ্ছে কেটে নিব। এই বেল্টের এখান থেকে লম্বাটা নিব, লম্বাটা নিয়ে দেখুন এই যে এখান থেকে কিন্তু আমরা চৌত্রিশ ইঞ্চি, তো প্রায় এক ইঞ্চি উপর দিকে উঠিয়ে এই মাঝখান থেকে আমাদের এভাবে করে শেপটি দিয়ে নিতে হবে। তো শেপটি দিয়ে হচ্ছে বাড়তি কাপড়টা কেটে ফেলে দিব। কেটে ফেলে দেওয়ার পর এই যে দেখুন এই যে মাঝখানের যে পাটটা আছে এই মাঝখানের পাটটা কিন্তু বড় পাট দিতে হবে, আর দুই সাইডে কিন্তু ছোট পাট হবে। তো এই যে আড়া সাইডের সঙ্গে আমাদের কিন্তু এখানে পায়ের অংশটা সেলাই করে নিতে হবে। তো এই পাশে যে জয়েন দিয়ে নিব এইভাবে করে, আর এই সাইডে যে আড়া সাইডটা, অবশ্যই কিন্তু আড়া সাইডটা আমাদের আড়া সাইডের দিকে জয়েন করা যাবে না। তো এখানে আড়া সাইডটার সঙ্গে আমাদের পায়ের অংশ জয়েন করে নিতে হবে, তাহলে কিন্তু কোনা ঝুলে যাবে না। তো এবার হচ্ছে যে বেল্ট কাটিং করব। তো এখানে যে বেল্টের চওড়া কিন্তু আছে দেখুন সাড়ে ষোলো ইঞ্চি। তো এখানে আমার কোমরের চওড়া ছিল বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে একুশ ইঞ্চি। একুশ ইঞ্চি নিয়ে এই বাড়তি কাপড়টা ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর এখানে যে বেল্টের কাপড় আরেকটা আছে এটা মাঝখানে এটা জয়েন দিয়ে নিব। জয়েন দিয়ে দেখুন এখানে কেটে নিয়েছি। তো এখানে আছে দেখুন একুশ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি রাখতে হবে। তো এখানে যে বড় কলিটা কিন্তু আমি প্রথমে আমি দেখুন এই যে সেলাই করব, যেহেতু এখানে বড় কলিটা আগে নিতে হবে। বড় কলিটা নিয়ে এই যে আড়া সাইডের দিকে আমরা পায়ের অংশটা নিয়ে জয়েন করে নেব। তো এখানে আড়া সাইডটা পায়ের অংশটা জয়েন করে নিয়েছি। জয়েন করে নিয়ে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের দেখুন পুরোটাই জয়েন দিয়ে নিতে হবে। তো একটি সাইড আমি জয়েন দিয়ে নিয়েছি, অপর পাশটাও জয়েন দিয়ে নিতে হবে। তো এই যে অপর পাশটাও আড়া সাইডের দিকে আমাদের পায়ের অংশটা জয়েন দিব। তো এই সাইড দিয়েও আমাদের হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে জয়েন দিয়ে নিতে হবে। তো দুই সাইডে জয়েন দিয়ে নিয়েছি। তো দুই সাইডে জয়েন দেওয়ার পর দেখুন এক একটি পার্ট কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো দুইটি পার্ট মুখোমুখি ভালো দিকটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে যে কোনো এক সাইডটা আটকে নিব। এই যে যে কোনো এক সাইডটা কিন্তু হাফ ইঞ্চি প্রায় কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে।
তো সেলাই করে নিয়েছি। আর এই যে পাশে দেখুন এই যে খোলা দিক আছে, তো একটি সাইড কিন্তু পেটিকোটের যে সাইড ফাড়াটা হয়, তো সাইড ফাড়ার জন্য ফাঁকা রাখতে হবে। তো এখানে সাইড ফাড়ার জন্য আমি নিব ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি নিয়ে আরও দুই ইঞ্চি, প্রায় দুই ইঞ্চি নিচ থেকে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো দুইটি পাটে কিন্তু চিহ্ন দিয়ে নিব। তো একটি পাট সরিয়ে রেখে দুইটি ভাঙা দিয়ে চিকন করে কিন্তু এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানকার যে পরে যে আমি দাগটি দিয়েছি এই দাগ পর্যন্ত সেলাইটি দিয়ে নিব। তো এটা কিন্তু উল্টো দিকে ভাঙাটা দিয়ে নিতে হবে। তো এই যে অপর পাশের যে পাটটা আছে অপর পাশটাও দেখুন এই যে উল্টো দিকে কিন্তু ভাঙা দিতে হবে। চিকন করে কিন্তু দুইটি ভাঙা দিয়ে এই সাইডটাও আমি সেলাই করে নিব। তো দুই সাইডে সেলাই করে নিয়েছি। এটা হচ্ছে বেল্ট। তো বেল্টের মাঝখানে কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। তো বেল্টের মাঝখানে এভাবে দুইটি পাট সমান করে ধরে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে বেল্ট জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন দেওয়ার পর দেখুন এই যে দুই মাথাতে কিন্তু এখানে কিন্তু পায়ের অংশ আছে। তো চিকন করে একটি ভাঙা দিয়ে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। যদি এখানে পায়ের অংশ যদি না থাকে তো দুইটি ভাঙা দিয়ে নিতে হবে। আর পায়ের অংশ আছে যেহেতু এখানে ভাঙা না দিলেও কিন্তু হবে। তো দেখুন এই যে বেল্টের কাপড়টি কিন্তু আমি সোজা দিকটা উপর দিকে রেখেছি, আর এই যে এখানে যে পেটিকোটের কাপড়টিও কিন্তু আমি সোজা দিকটা উপর দিকে রেখেছি। তো দুইটি পার্ট এভাবে উপর দিকে ভালো দিকটা রাখতে হবে, রেখে হাফ ইঞ্চি প্রায় কাপড় বাড়তি রেখে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো বেল্টটি জয়েন দিয়ে নিয়েছি। তো বেল্টটি জয়েন দেওয়ার পর দেখুন এই যে এটা কিন্তু সোজা পাট, এই যে সোজা পিঠটা কিন্তু উপর দিকে আছে, দেখুন উপর দিকে আছে। আর এই যে বেল্টের কাপড়টি কিন্তু মাঝখানে কিন্তু উল্টো দিকটা আছে। উল্টো দিকটা এভাবে উল্টিয়ে নিয়ে কিন্তু আমাদের ভেঙে কিন্তু প্রায় হাফ ইঞ্চি কাপড় ভেঙে আমাদের এই বেল্টটি জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে যে আমাদের যে খোলা সাইডটা যে সেলাই করা ছিল এই সেলাইটি যেন না দেখা যায় আমাদের ওইভাবে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে ফিটের মাপে আরেকটি সেলাই দিয়ে নিব। তো ফিটের মাপে আরেকটি সেলাই দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু সোজা পাটটা আছে, সোজা পাট কিন্তু এই যে তোমরা ভালো দিকটা ভিতর দিকে রেখে যে সাইড ফাড়াটি কিন্তু এক সাইডে আমাদের নিয়ে নিতে হবে। দেখুন তো এখান থেকে আমরা সাইড ফাড়াটি নেব হচ্ছে প্রায় ছয় ইঞ্চি। তো আপনারা চাইলে পাঁচ ইঞ্চি রাখতে পারেন।
তো এখানে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেই সাইড ফাড়াটি সেলাই করে নিতে হবে। তো এই পাশটা আটকে নিয়েছি। তো এখানে যে খোলা দিকগুলো যে আছে খোলা দিকগুলো অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই পেটিকোটটি মাঝখানে দেখুন এই যে বেল্ট সহ নিচে যে ঘের সহ ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পর কিন্তু এখানে যে বাড়তি যে কাপড়টা আছে ছোট বড় কাপড়টা কিন্তু এভাবে ভাঁজ দিয়ে সমান করে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর হচ্ছে এই ঘেরটা আমি সেলাই করে নিব। তো এখানে দেখুন চিকন করে একটি ভাঙা দিব। ভাঙা দিয়ে যে যেভাবে আমরা কামিজের সাইড ফাড়াগুলো সেলাই করি প্রায় অতটুকু কিন্তু ভাঙা দিয়ে আমাদের এই নিচের ঘেরটা সেলাই করে নিতে হবে। তো খেয়াল করুন আমি কিভাবে ভাঙাগুলো দিয়ে নিচ্ছি। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো নিচ দিক থেকে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। পুরোটাই সেলাই দেওয়ার পরে যে এখানে যে ফিতাটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচ ইঞ্চি যে কাপড়টা ছিল মাঝখানে তিন টুকরা করে নিয়েছি। তো এই তিনটি টুকরা আমি জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দিকটা হচ্ছে উপর দিকে রেখেছি। এক সাইড থেকে ভাঙা দিব, আরেক সাইড থেকে, দুই সাইড থেকে ভাঙা দিয়ে মাঝখানে একটি ভাঙা দিব। দেওয়ার পর দেখুন এভাবে করে যে ফিতাটিকে সাইড দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো পুরো ফিতাটা এভাবে সেলাই করে নিব।